বর্তমানে মাহে রমজান এবং সামনে ঈদ উপলক্ষে কিন্তু এই অফারটা দেওয়া হয়েছে। সো ভাইয়া আছেন, ভাইয়া একটু অফারটা আমাদেরকে বলে দিবেন।
এইটাতে হচ্ছে রামাদান এবং হচ্ছে ঈদ উপলক্ষে 2000 টাকা ক্যাশব্যাক চলতেছে।
2000 টাকা ক্যাশব্যাক।
2000 টাকা ক্যাশব্যাক।
আচ্ছা, যথেষ্ট ভালো একটা ক্যাশব্যাক দিচ্ছেন। এটা আসলে জাপানি ইঞ্জিন তো আমরা পেয়ে যাচ্ছি।
এটার দাম ছিল হচ্ছে আপনার 1,21,000 টাকা।
21,000,
1,21,000 টাকা। এটা 2000 টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে এখন আপনারা পাচ্ছেন 1,19,000 টাকায়।
1,19,000 টাকায় পাচ্ছি। টিউবলেস টায়ার দুইটাই টিউবলেস পাচ্ছি, অ্যালয় রিং পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে চেইনের সুন্দর কভার পাচ্ছি, পিছনে টুইন সাসপেনশন পাচ্ছি।
টিউবলেস, টায়ার দুইটাই টিউবলেস।
আচ্ছা, ফুয়েল ট্যাঙ্কটা কত লিটারের?
ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে আপনার 8 লিটারের।
8 লিটারের ফুয়েল ট্যাঙ্ক,
8 লিটারে কোম্পানি ক্লেম করছে পার লিটারে হচ্ছে 74 কিলোমিটার মাইলেজ, 74 কিলোমিটার।
74 কিলোমিটার। এমনিতে আপনাদের এখান থেকে তো মানে এই বাইকটা অনেক বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে আসলে কাস্টমার কি বলে?
জি, কাস্টমাররা বলছে যে ওনারা হচ্ছে আপনার 60 প্লাস মাইলেজ পাচ্ছে, 60 প্লাস সিটিতে 60 প্লাস মাইলেজ পাচ্ছে, আর একটু বেশি যাবে।
60 প্লাস। সিটি না হাইওয়ে? সিটিতে, হাইওয়েতে নিঃসন্দেহে 5-10 কিলোমিটার বেশি যাবে।
হ্যাঁ।